আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOG and ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য ভিডিও বানাই।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাকে হেল্প করবেন। আর আজকের ভিডিওর মূল টপিক বিষয় আপনারা উপরে স্ক্রিনে দেখতে পেরেছেন। তো কিভাবে আপনারা একটি নতুন অ্যাকাউন্ট খোলার পরে টাকা উঠাবেন, টাকা উইথড্র করবেন, সেটি আজকে আপনাদের দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে এটিএম কার্ডে কার্ডটি প্রবেশ করাবেন। করানোর পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ, লেখার সোজা সোজা বাটনটি চেপে দেবেন, তারপরে এভাবে আসবে। তো আপনি আপনার উইথড্র যে অপশনে আছে উপরে ডান দিকে যে উইথড্র অপশনটা আছে অপশনটি চাপ দেবেন। দেওয়ার পরে এভাবে আসবে। এখন আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটি বসাবেন, কয় টাকা আপনি বের করবেন। তারপর আপনার লোড হবে। প্রথমে আপনার কার্ডটি বের হবে, কার্ডটি নেবেন, নেওয়ার পরে টাকাটি বের হবে।